কবি পাঞ্চালী দাশের ফিরবে কি? মনে আছে সেই বসন্ত দিন, তোমাতে আমাতে গান, রবি ঠাকুর আর জীবনানন্দ, বৃষ্টিতে ভিজে স্নান। সারা দিন শেষে তুমি এলে ঘরে, উদ্দাম হতো ক্ষণ, সুরেলা বাতাসে উজ্জ্বল স্রোতে প্রেমের উন্মোচন। মধুময় সেই ক্যানভাস থেকে বহু রং গেছে ঝরে, কখন কিভাবে বেরঙিন হলো ভাবি সন্ধ্যায় ভোরে। আজ তুমি আমি পাশাপাশি, তবু মাঝে বয়ে যায় নদী। খুলবে কি দ্বার বন্ধ মনের হাত দুটো পাতি যদি?